যৌথ প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেছে পাকিস্তান ও সৌদি আরব। উচ্চ পর্যায়ের এই চুক্তির মাধ্যমে নিজেদের প্রতিরক্ষা ও সামরিক খাতকে পরস্পরের জন্য অনেকটাই সুবিধাজনক পর্যায়ে নিয়ে গেছে এই দুই দেশ। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ জানিয়েছেন, ভবিষ্যতে নয়াদিল্লি ইসলামাবাদে হামলা করলে পাকিস্তানের পাশে থাকবে সৌদি আরব। তিনি আরও জানান, সৌদির সঙ্গে স্বাক্ষরিত প্রতিরক্ষা চুক্তির পাঁচ নম্বর ধারায় যৌথ প্রতিরক্ষার উল্লেখ আছে। এর অর্থ হল, চুক্তির অংশীদার কোনো দেশের ওপর যদি হামলা হয় তাহলে তা চুক্তিতে স্বাক্ষরকারী সব দেশের ওপর হামলা বলে বিবেচিত হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
খাজা আসিফের দাবি, এই চুক্তি ন্যাটোর আদলেই তৈরি করা হয়েছে, অর্থাৎ এটি প্রতিরক্ষামূলক, আক্রমণাত্মক নয়। কোনো দেশে হামলা বা আগ্রাসন চালানোর সুযোগ রাখা হয়নি চুক্তিতে। তবে যদি সৌদি আরব কিংবা পাকিস্তানের ওপর হামলা হয় তাহলে তা সম্মিলিতভাবেই প্রতিহত করবে দুই দেশ। উল্লেখ্য, গত সতেরো সেপ্টেম্বর পাকিস্তান ও সৌদি আরব প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করে। চুক্তির বক্তব্য ও শর্তগুলো এখনও প্রকাশ্যে আসেনি। তবে সৌদির এক উচ্চপদস্থ কর্মকর্তা জানিয়েছেন, চুক্তিটি যথেষ্ট বিস্তৃত এবং সামরিক সংক্রান্ত সবকিছুই অন্তর্ভুক্ত। প্রসঙ্গত, বিশ্বের মুসলিম দেশগুলোর মধ্যে একমাত্র পাকিস্তানই পরমাণু অস্ত্রধারী। এশিয়ার সবচেয়ে দরিদ্র দেশগুলোর মধ্যে অন্তর্ভুক্ত হলেও ছয় লাখ সেনা সমৃদ্ধ পাকিস্তানের সেনাবাহিনী বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীগুলোর মধ্যে অন্যতম। Desk report, Manabzamin.